আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কালেকশন দেখে বুঝতে পারতেছেন, এগুলো হলো সেকেন্ড হ্যান্ড, সবগুলো ইউজেবল। এগুলা একমাত্র পাবেন চট্টগ্রাম ভাটিয়ারী বাইপাস ফৌজদারহাট। তো এখানে আসলে সরাসরি এসে দেখে শুনে এগুলা নিতে পারবেন। এটার নাম হলো ন্যানো কর্পোরেশন, বাইপাস বাইজিদ লিংক রোডের মোড়, পুলিশ বক্সের পূর্ব পাশে, উত্তর সলিমপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো ন্যানো কর্পোরেশন, এটা সার্চ দিলেও চলে আসবে আপনার গুগল ম্যাপে, সরাসরি চলে আসতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো চাইলে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের। আর এখানে সবগুলো হলো জাপানি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের কালেকশন, ক্যাট অ্যাভেলেবেল, যার যেরকম প্রয়োজন সরাসরি চলে আসতে পারবেন। লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী ফৌজদারহাট। যত উন্নত মানের কালেকশন আলহামদুলিল্লাহ এখানে আসলে পাবেন। আমার সাইডে, পাশে, ডানে, বামে। যাদের এগুলো প্রয়োজন তারা চাইলে স্ক্রিনে আপনার এই যে কার্ড দেওয়া আছে, এই যে nano corporation Nico trading, proprietor Mohammad Mohsin. তো বিভিন্ন রকম ইউজেবল এখানে নিতে পারবেন। এখানে এটা স্ক্রিনশট করে রাখতে পারবেন।